এখন ওই যে শাহআলীর গেটের সামনে খারাপ হই, এখন আমি বুক পেতে দিতে রাজি, চালায় দাও বেরাজ ব্যাগ আয় হাত মিলান।
চাচা আপনারা আসলে তো সবসময় এই জায়গায় পাওয়া যাবো, এই জায়গায় পাওয়া যাবো নাকি অন্য কোথাও পাওয়া যাবো?
না, আমি মাজারে বসি কম, খুব পাইলে একটু চান্স ওই কবরস্থানে,
মানে এই পাশের কবরস্থানের
ওই যে এমনি বড় কবরস্থান শহীদ মিনার, যেখানটা লাশ লুশ নেওয়া যায় ওখানে একটু বসি
হ্যাঁ ওইখানে থাকে বেশি। না চাচা যথেষ্ট পরিমাণ, চাচা একজন বুদ্ধিমান।
পড়ালেখা করছেন?
অল্প।
হ্যাঁ
আমি যে সময় লেখাপড়া করি তখন শেখ হাসিনার বাপে শেখ হাসিনারে এই যে সমান এমনি করে লিয়া যায়, বহুত বহুত মায়া করতো এই মেয়েটারে, বহুত মায়া করতো।
হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন না?
না না
আজিমপুর গাছ স্কুলে পড়াইতো মেয়েরে, আর আমরা পড়তাম আজিমপুর মডেল স্কুলে।
হ্যাঁ,
আর ওই সময় তো এত পাইচারা ছিল না,
না না,
এখন বর্তমান দেশের যে অবস্থা,
কি এইটা সেইটা সেইটা করে সেটা করে, কোনো চামচার কাছেই আমি যাইনি আজও পর্যন্ত না। আর আল্লাহ যত বছর আমার আর বাঁচাও, আমি কোনো ডাইরেক্ট যা মারাইছি আমগো মা বোন গো থাপা দিলে গেত গা,
হ্যাঁ এটা তো ঠিক
হ্যাঁ,
যা করছে।
আছে, এই অবস্থা করছি
আবার
এটা কথা ঠিক,
দীর্ঘ 9 মাস যেরকম জ্বালাইছে মানুষ সেই হিসাবে মায়ের।
আবার তোরা তো এটা ভুলে করছে, এর কথা আছে বাবা, ওরা যে নাম করে সেইটা করছে, ওরা ভুলে করছে, ওরাও করলে মুসলমান, ওরা আমগো চেয়ে ভালো আছে, পাকিস্তানে খারাপ কন যাবে না, ওই মুসলমান ওই সময় ভালো আছিল, ও তো ভুলে করে আলাইছে, জানে না তো জন হলো আল্লাহ আকবার আল্লাহ আকবার, হাই কারে মারতে এলাম, আমারই তো জাতি ভাই সব।
সবাই তো একরকম না। না, এটা কথা ঠিক।
না কথা না কাকা যেসব কথাবার্তা বলছে
তখন আমিও ছোট, এই যখন আল্লাহু আকবার কইছে তখন আমিও,
আর শাসন আছিল আইয়ুবের, ওপেন চলতো
কাকা তো নিজেরা চোখে দেখছে, আর আমরা তো শুনছি ইতিহাসে,
আমরা দেখছি, আমরা
আইয়ুব খানে, এই যে ওপেন চলতো জনগণের লগে,
আপনারাও দেখছিলেন,
যুদ্ধ দেখছি, আমিও দৌড়াইছি ছোট, এই
তোমার লগে আছে না আয়াত মিলাইতো, এই যে হ্যাঁ লগে আছে না, কেরম আছে ভাই, এই যে
আমরা খালি শুনছি।
যে অগত্য,
আইয়ুব খানে আপ कैसा है, मैं अच्छा ही है।
কিন্তু মনে আছে সবকিছু।
আইয়ুব খানে তো আবার উর্দু, ওই আইয়ুব তো আবার সবার লগে হাত মিলাইতো, কেউই নাই, পুরা গোষ্ঠী শেষ।
হ্যাঁ, কে কে আছে? এই আপনি একলা এত কষ্ট করেন কে লেগা?
মাটি মাটি আর উপর আল্লাহর আমি পেটে দেয় না, আমি যা কামাই
পেটে দেয়।
হ্যাঁ,
এটাও করে দেয়, আমি যা কাজ করি, এই যে শিশু বাচ্চাটাই ছিল না এখন সমান পোলা পান গো, আমি সব খিলাই দেয়, আমি টাকা ক্যাশ করি না, করলে আমার বস্তা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর লেগে তো কইতেছি একলা দুজনা।
এই যে বল করলে আমার বস্তা বইরা যাইতে হয়ে তো গা, আমি টাকা ক্যাশ করতাম।
হ্যাঁ,
আমি ওই লোক, আমি ওই লোক যেন এককালে তো আমি ফেনা খাওয়াইছি এই জাতেরে, যা বাবা যা বাবা তোমরাই খাও, পোলা পানে খাওয়াই কে, পোলা পানের দোয়া হইলো বড় দোয়া, অগর লাগে আল্লাহ চলে, ফেরেশতা চলে।
সবাই তো দেয়, সবাই দেয়, দেয় না কেডায়।
থাকেন।
আমার জন্মস্থান হলো লালবাগ।
এখন যাবেন কোথায়?
আমার এই হাত দিয়া অনেক বাঙালির ফেনা খাওয়াইছি, আমরা ফেনা বাত কলম পাই না। এটা হইলো ওই দেশ বিশ্বের মধ্যে রেকর্ড, 9 মাসের দেশ স্বাধীন করছি অস্ত্র ছাড়া।
না, যা করতেছে ওই যে অনেক কিছু কই না কেন, ওই একজন সব দেখতেছে। আরে যে বাবা শাহআলী, সেও দেখতেছে। এত মিথ্যা চলে না।
আপনি?
আমার গোষ্ঠীরা দাপড়ায় মরছে, আমার বুক ফেটে জায়গা মিয়া।
না, এটা ঠিক আছে, অপায় তো কিছু করার নাই হপায়।
আপনার সামনে যদি আপনার মা বাপ ভাই বোন দাপড়ায় মরতেছে, আপনি কিন্তু বাঁচাইতে পারতেছেন না। আমরা কোন বিপদের মধ্যে আছিলাম?
হ্যাঁ, আপনার কথা ঠিক আছে।
এই যে বাবা শাহআলীর মধ্যে কত সিন্নি হয়তো মানুষ খাড়া হয়ে থাকতো সিন্নি দেওয়ানের লেগা, আর এখন আসে না কেন? দেখে মানুষ মানুষ হয়েছে। এটা আমার দাদা দাদিরাই করে গেছে। কয় দেখিস আমগো যুগ তাল্লাই নিল পার করে জমবে হোক সত্য মিথ্যা জমবে হোক, আমগো যুগটা একটু ওই যুগটা একটু সত্য আসলে আমি একটু রূপ পাইছি সত্যের যুগ। যে বেটা কইছিল বুকে হাত দিয়া আমার বাঙালি আমার বুকে গুলি চালাইব না, এই বাঙালি তো আরে ঘরের তোরে শিশু বাচ্চা সুদ্ধা ছাপা করে দিল। ওদিনকা অর্জিত যে আজও পর্যন্ত আমি ঘর সংসার করলাম না, দরকারই নাই ঘর সংসার। আমি আজও পর্যন্ত ঘর সংসার করি নাই মিয়া। আমার কলিজা ফাইটা জায়গায় সব কথা শুনলে। এখন আর যাওয়ার হয়েছে দেখে না বাবা, আমি আল্লাহরে কও, আমি আল্লাহরে কই আল্লাহ তুমি যা করো ভালোই করতেছো।
কথা আল্লাহর উপর, আল্লাহর সব সময় ভালোই করো, মঙ্গলই করো।
আর
তো
আল্লাহ তো নির্দোষ, আল্লাহ সবসময় নির্দোষ।
হুম হুম আল্লাহ খালি খেলা দেখতেছে, মানুষের খেলা দেখতেছে।
হ্যাঁ, আবার এরকম জিনিস দেয়া দেয় আল্লাহ, দেখো কত বড় রূপ দিয়া দেয়, কেউই পারে
জাগো আছে আছে আর জাগো নাই নাই,
ঠেকাইতে পারে? কই পারে না।
সব খবরে রাখেন দেখা যায়।
আমি পেপার রাখি না, আমার প্রতিদিন পেপার দেয় কি করবার লেগা, খাট্টা খাইবার প্রতিদিন আমার পেপার আছে।
আচ্ছা আচ্ছা।
কেডা কি করতেছে না করতেছে একটু দেখি তো।